আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কোন রাজার মন্ত্রী আছে, সৈন্য আছে, কিন্তু রাজ্য আর প্রজা নেই? সঠিক উত্তরটি হবে দাবার রাজা। এবার বলো তো বন্ধুরা, কোন গাছ সারা জীবনে মাত্র একবার ফল দেয়? সঠিক উত্তরটি হবে কলা গাছ। মাথা নেই, পা নেই, কিন্তু আছে তার তিন হাত, তিন হাত ঘোরাতে থাকে সারাদিন রাত। সঠিক উত্তরটি হবে ঘড়ি। এমন কোন জিনিস কাটলে আলাদা হয় না? বলো তো এমন কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পানি। কোন ফল বেশি খেলে মানুষ খুব দ্রুত মোটা হয়ে যায়? এ আনারস, বি আপেল, সি কলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে সি আপেল। এমন কোন জিনিস একদিনে বড় হয়, কাঁদতে কাঁদতে ছোট হয়? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে মোমবাতি। একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধারে যায় হারিয়ে আলোয় ফিরে আসে। সঠিক উত্তরটি হবে ছায়া। এমন কোন আত্মীয়র বাড়িতে অবিবাহিত ছেলেমেয়েরা যেতে পারে না? সঠিক উত্তরটি হবে শ্বশুর বাড়িতে। অতিরিক্ত পরিমাণে টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ মস্তিষ্ক, বি ফুসফুস, C liver, D kidney. সঠিক উত্তরটি ডি কিডনি। কোন প্রাণী নাচতে পারে কিন্তু লাফাতে পারে না? বলতো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে হাতি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো।
সঠিক উত্তরটি হবে তাল গাছ। একটা বড় বিছানা, তাতে কেউ ঘুমায় না, সাদা সাদা জুঁই ফুল, তাদের কেউ তোলে না। সঠিক উত্তরটি হবে আকাশের তারা। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? A Bharat, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি এ ভারত। চিকন পাতার বাঁকা ফল, মুখে নিয়ে আসে জল, বলতো কোন ফল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। হাত নেই পা নেই, কিন্তু মুহূর্তের মধ্যে দেশ থেকে বিদেশে চলে যায়, বলতো কে? সঠিক উত্তরটি হবে মেসেজ। খাবার খায় না, আবার বেতন নেয় না, কিন্তু সারা বছর আপনার বাড়ি পাহারা দেয়। সঠিক উত্তরটি হবে তালা চাবি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইল ফোন ব্যবহার করে? এ চীন, বি রাশিয়া, সি জার্মানি, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি এ চীন। কোথায় অনেক ঢেউ আছে কিন্তু সেখানে এক ফোঁটাও পানি নেই, বলতো এমন কোথায়? সঠিক উত্তরটি হবে ঘরের চালে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে কচু গাছ। কে সবার জন্মদিন মনে রাখে কিন্তু তার জন্মদিন কেউ মনে রাখে না? সঠিক উত্তরটি হবে ফেসবুক। কোন রোগীদের জন্য মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর? A diabetes, B ulcer, C হার্টের রোগী, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি সি হার্টের রোগী। এবার বলো তো বন্ধুরা, কোন শিল্পী গান গাইতে পারে কিন্তু নাচতে পারে না?
সঠিক উত্তরটি হবে সঙ্গীত শিল্পী। এমন কোন জিনিস যার আছে সে চালাক আর যার নেই সে বোকা? সঠিক উত্তরটি হবে জ্ঞান বুদ্ধি। এবার বলতো বন্ধুরা, এমন কোন বাসা তৈরি করতে টাকা পয়সা লাগে না? বলতো কোন বাসা? সঠিক উত্তরটি হবে ভালোবাসা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর এমন কোন ব্যাংকে টাকা জমা দিলে আর ফেরত পাওয়া যায় না? সঠিক উত্তরটি হবে ব্লাড ব্যাংকে। এমন কোন গাড়ির যাত্রীরা সামনে আর ড্রাইভার পিছনে থাকে? বলতো কোন গাড়ির? সঠিক উত্তরটি হবে নৌকার। রাতে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস বদহজম হবে না? এ দই, বি গরম কফি, সি ঠান্ডা পানি, নাকি ডি শরবত? সঠিক উত্তরটি হবে এ দই। এবার বলতো বন্ধুরা, এমন কোন দেশ পৃথিবীর মানচিত্রে নেই? বলতো কোন দেশ? সঠিক উত্তরটি হবে নিরুদ্দেশ। এবার বলতো বন্ধুরা, এমন কোন প্রাণী গাড়ি চালাতে পারে? বলতো এমন কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে ঘোড়া। এমন কোন বউ একা একা গোসল করতে পারে না? বলতো এমন কোন বউ? সঠিক উত্তরটি হবে কলা বউ। এমন কোন ফুল গাছ বাড়িতে থাকলে ঘরে মশামাছি আসবে না? এ বেলি ফুল, বি গাঁদা ফুল, সি জবা ফুল, নাকি ডি গোলাপ ফুল? সঠিক উত্তরটি বি গাঁদা ফুল। এমন কোন খাবারের নামের মধ্যে একটি ফল ও একটি ফুলের নাম আছে? সঠিক উত্তরটি হবে গোলাপজাম। তোমার মেয়ের মায়ের বাবার ছেলের একমাত্র বোনের জামাই তোমার কে হবে বলতো?
সঠিক উত্তরটি হবে তুমি নিজেই। আমার ছয়টি মুখ আছে, একুশটি চোখ আছে, বলো তো আমি কে? সঠিক উত্তরটি হবে লুডুর ছক্কা। এবার বলো তো বন্ধুরা, এমন কোন গানে সুরের পরিবর্তে সার দেওয়া হয়? সঠিক উত্তরটি হবে বাগানে। কোন পাখি খাবার খায় ডানা মেলায় কিন্তু উঠতে পারে না? বলো তো কোন পাখি? সঠিক উত্তরটি হবে উট পাখি। পৃথিবীর কোন প্রাণী বৃদ্ধ বয়সে নিজে নিজে আত্মহত্যা করে মারা যায়? এ মানুষ, বি নীলতিমি, সি বানর, নাকি ডি ডলফিন? সঠিক উত্তরটি বি নীলতিমি। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।